তো সিএস র্যাঙ্কের ভিতর গত 3 দিন ধরে একটা ম্যাচ উইন করার ট্রাই করতেছি, হয় না, হয় না, হয় না। তো অবশেষে ওই একটা ম্যাচ পূরণ করে 100 স্টার আর কি পূরণ করলাম। মানে কালকে পরশু দিন রাতের বেলা আর কি খেলছি, জিততে পারি নাই। কালকে আর কি দিনের বেলা আর কি একটা ম্যাচ জিতার ট্রাই করছে, আমার 99 স্টার ছিল, একটা ম্যাচ জিতাতে লাগতো। কালকেও আর কি কোনো ম্যাচই জিততে পারি না, 7টা ম্যাচ খেলছি, 7টাই লুজ। হ্যাঁ, এরপর আজকে আর কি 4টা ম্যাচ খেলছি, 3টা ব্যাক টু ব্যাক লুজ। আমার মানে ভালো গেম প্লের জন্য আমাকে আর কি মাইনাস দেয় নাই। হ্যাঁ, এবং ভালো গেম প্লে প্লাস আর কি প্রোটেকশন কার্ড ছিল, এই কারণে আমি 99-এ ছিলাম। এই কারণে বলতে পারেন যে 99 থেকে একটা ম্যাচ, মানে 3 দিন ধরে সিএস র্যাঙ্ক খেলে একটা ম্যাচ জিততে পারলাম। পরে অবশেষে 100 স্টার কমপ্লিট করলাম। আমি ভাবলাম যে 100 স্টার পূরণ করে রাখে দিই, এরপরে আর কোনো গেম টেম খেলবো না। কিন্তু গেরিনা আমার পিছনে এমনভাবে লাগছে যে একটা ম্যাচই উইন করতে দেয় না আমারে। কত হার্ড হার্ড, মানে এমনিতে তো এই মাসটাতে কম গেম প্লে করছি, স্কোয়াড থাকলে কোনো এদের মানে স্কোয়াড থাকলে অনেক আগে আর কি 100 স্টার পূরণ করে ফেলতাম, বাট স্কোয়াডে বর্তমানে গেম প্লে হইতেছে না। এই কারণে সোলোতে র্যান্ডম প্লেয়ারের সাথে খেলে এত শিক্ষা হইলো আমার। এই এইখানটায় আর এই 42 ঘন্টা আছে, 42 ঘন্টার ভিতরে আমাদের সিএস র্যাঙ্ক চেঞ্জ হয়ে যাবে। তো এই কারণে আর কি কোনো মতে কষ্ট মষ্ট করে, হ্যাঁ, র্যান্ডম প্লেয়ার, র্যান্ডম চুতিয়া প্লেয়ারের সাথে খেলে এই সিজনে আর কি 100 স্টার ডান দিলাম। এই তো আর কি বলবো, কিছু বলার নাই। এই ভিডিওটা করলাম যে এত কষ্ট মষ্ট করে 100 স্টার পূরণ করা লাগলো, এটা কি আর বলবো, কিছু বলার নাই এই বিষয়ে। হ্যাঁ, তো এটাই আর কি, এই ভিডিওটা এই জন্যই করলাম যে অনেক কষ্ট মষ্ট, মানে 3 দিন যাবৎ একটা ম্যাচ জিততে পারি নাই আমি। আমি এখানটা হিস্টোরিগুলো দেখাইতে চাই। এই যে হিস্টোরি, এই যে দেখেন 1 2 3 4, হ্যাঁ 5 6। এর আগে আর কি এগুলো বিয়ার খেলছিলাম, বিয়ারের ইয়া না, মানে ব্যাক টু ব্যাক 6টা লস। হ্যাঁ, 28 তারিখ, 29 তারিখ, আজকে আর কি খেললাম, আজকেও আর কি লস এগুলা। যাই হোক, কী আর বলবো, ব্যাক টু ব্যাক লুজ, খালি লুজ, গত কয়েকদিন ধরে খালি লুজ আর লুজ চলতেছে। যাই হোক, আর কিছু বলার নাই, এই ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট সিএস র্যাঙ্কে 100 স্টার পূরণ করলাম, হ্যাঁ, অনেক কষ্ট মষ্ট করে এই জন্য এই ভিডিওটা করলাম। এই হচ্ছে বিষয়। এই।